আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমাদের সাথে আছে Bangladesh AC80 top 1 Hasim ভাই। তো আজকে একটা অন্য লেভেলে গেম প্লে করতে যাচ্ছি, যা আগে মিস্টার ট্রিপল আর তো এই সমস্ত গেম প্লে করতে। তো দেখতে পাচ্ছ আমরা আছি কুমিল্লা ডিভিশন এসি টপ 1। তাই ভাবলাম কেননা আমরা Bangladesh AC top 1 একটা কাস্টম খেলি। দেখা যাচ্ছে কি বাংলাদেশ AC top 1-এ উঠছে বা তার সাথে আমরা গেম প্লে করে পারি কিনা। তো তাই আজকে তাকে আমরা এখানে ফ্যান রিকোয়েস্ট পাঠিয়ে দিই এবং তাকে আমরা গ্রুপে নিয়ে আসি। তো চলো ডাইরেক্ট আমরা কাস্টমের মধ্যে চলে যাই। তো কাস্টম বানান শেষ এবং আমরা এখানে কাস্টমটা আগে স্টার্ট করে দিই। তো দেখা যাক আজকে আমরা Bangladesh AC80 top 1 এর সাথে কাস্টমার জিততে পারি নাকি আমরা তার কাছে হেরে যাই। তবে আমরা একটা ম্যাচে খেলছি, হেরে যাই জিতে যাই, অবশ্যই আমরা ওই ম্যাচটা আমরা আপলোড করছি। তো অবশ্যই তোমরা গেমটা এনজয় করো। তো আমরা এখানে প্রথম রাউন্ডে চলে আসছি। তো আমরা যখন কাস্টমটা বানাই তখন আমরা একটা গ্লোয়াল মারার পরে বুঝতে পারি আমরা এখানে গ্লুয়াল লিমিটেড দিয়ে দিই। তো আমাদের মধ্যে একটা মিস্টেক হয়ে গেছে, আমরা গ্লুয়ালটা এখানে আনলিমিটেড দিতে ভুলে গেছি। তাই আমরা এখানে মোটামুটি দেখা যাক, অবশ্যই যদি প্লেয়ারটা এখনো বুঝে গেছে যে আমরা এখানে গ্লুয়াল লিমিটেড দিছি, অবশ্যই যে আমরা গাইলে আছে মনে মনে মনে। তো দেখা যাক আমরা তাকে এখানে পারি কিনা। তো এসিআইটি সাইলেন্সার আমি ক্যারেক্টার লক করে সাইলেন্সার থাকলে বেশি হেডশট লাগে। তো দেখা যাক ভাই, এসিআইটি ইকুয়াল মারতেছে ভাই, কি কমু ভাই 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 এ ভাই যাক, ফার্স্ট ম্যাচ আমরা তাকে হাসিম ভাইকে আমরা এখানে ওয়ান টেপ দিয়ে ফুল ম্যাচটা জিতে যাই। যাক, তো আমরা এখানে সেকেন্ড ম্যাচে চলে আসি এবং হাসিম ভাইয়ের সাথে মজা করতে করতে আমরা এই পর্যন্ত চলে আসি। হাসিম ভাইয়ের গেম প্লেতে আমার একটু সন্দেহ ছিল, বুঝছো। আমরা প্রথমে জানছি যে হাসিম ভাই কোনো ব্যাকআপ প্লেয়ার না, সে একাই খেলে। দেখা যাক সেকেন্ড ম্যাচে আমরা এখানে জিতে যাই। তো অবশ্যই তোমরা টার্গেট করো, দেখতে পারো আমরা এখানে কে আমি নাকি কে জিতে পারি, তোমরা অবশ্যই মনে মনে ধরে রাখো। দিতে পারো হাসিম ভাই মাঝখানে একটা ম্যাচ জিতে যায়, আমরা তা ভিডিও বড় হয়ে যাবে তা আমরা দেখাই নাই। তো দেখা যাক হাসিম ভাইয়ের গেমটা দেখে আমার একটু সন্দেহ ছিল ভাই, ও কিভাবে Ac80 top 1-এ উঠছে ভাই। দেখো আর একটা ওয়ান টেপ দিয়ে দিলাম, মানে সে কোনো ওয়ান টেপ মারতে পারতেছে না ভাই। এগুলা মনে হয় টিপা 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 এগুলা ইয়া রিজন ইয়া Ac80 top 1 উঠছে। আল্লাহ বললে আমরা ভাই এই রিজনে টপ 1 উঠতে পারি না, মানে টিপা টিপা একটা যদি ওয়ান টেপ মারতে পারতো ভাই কি কমু। ওই ম্যাচটা আমার ভুলের কারণে আমি ওয়ান টেপ খেয়ে গেছি। তো দেখে দেখো সে মানে কিভাবে মারতেছে, একটা ওয়ান টেপ মারতে পারতেছে না। তো দেখা যাক এটা দেখি আমাদের শেষ রাউন্ড হতে পারে নাকি, একটা ওয়ান টেপ দেওয়ার বাকি। ওই তো একটা ওয়ান দিয়ে ফুল ম্যাচটা জিতে যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। এরকম যদি আরো ভিডিও লাগে অবশ্যই কমেন্টে জানাবা। যদি তোমরা কেউ আমার সাথে কাস্টম খেলতে চাও অবশ্যই তোমাদের ইউআইডি দিয়ে দিবা এবং কমেন্টে জানাবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আসসালামু আলাইকুম।